হ্যাঁ রে গাবলু, কি করতেছ? যাবি এক জায়গায়?
কই যাবি রে? আরে আগে বল, তুই যাবি নাকি আমাদের সঙ্গে? আরে অত নমুনা করিস না, যাইতে হইলে চল আমগুলোকে। আরে বাবা, আমি কি ভুল কথা কইলাম রে তো করে? আমি জিগাইলাম কই যাবি, আর তোরা এই কথাটারে কত পেশ করতাছস। কই দিল হ্যাঁ, কই যাবি?
আরে গাবলু, আজকে আমরা চল বন্ধ বনে যাবো, জঙ্গলে, বুঝছস? ওইখানে বান্দর আছে, বান্দর ধরতে যাবো।
বান্দর? বান্দর কেমনে ধরবি? আরে তুই চলস না, আমগো খুব বুদ্ধি কইরা বান্দর কিভাবে ধরুম দেখবি। আরে ধুর, বান্দর ধরা একটা কাজ নাকি? বান্দর রাত ধরতে আবার কি রে? বান্দর যে চালাক, বান্দর ধরা অত সোজা?
আরে চল চল আমার লোকে, দেখবি বান্দর কিভাবে ধরতে লাগে।
তাহলে চল আমরা রওনা দিই জঙ্গলের দিকে। বান্দর ধরে কি করবি? আরে তুই জানোস না, বান্দর ধইরা আমাকে একটা আলোচনা করলাম, বান্দর ধইরা বান্দরের বাচ্চা আনুম, বড় বান্দর না, জঙ্গল থেকে একটা বান্দরের বাচ্চা আনুম, এটারে পালুম, ট্রেনিং দিমু, তারপরে এটারে যখন আমাকে যখন যেই কাজ করতে লাগে এটা দিয়ে করামু। যেমন ধর আম গাছে তো এখন সিজন আইতাছে, আম ধরবো, বান্দরটারে কমু গিয়া তুই গাছে উঠ, হ্যাঁ, তারপরে গিয়া বান্দরটার গাছে উঠবো, আম দিব আম করে, বাস বান্দরও খাইবো আমরাও খাবো। বেশ ভালো বুদ্ধি তো।
তবে বিটকেল, একটা কথা আমি চিন্তা করতেছি বুঝছস, ছোট বান্দরটাকে যে আনুম, বান্দরের মা যদি আমাকে আবার পিছা করে?
আরে বন্ধু চিন্তা করিস না, বান্দর মা পিছা করবো কেমনে, ওইটাতে ডেড বডি হইয়া পড়েই থাকবো। হ্যাঁ ডেড বডি, তোরা কি বান্দর মাইরা বান্দরের বাচ্চা আনবি?
আরে না রে গাবলু, তুই একবারে বুঝছই না বান্দর মারুম কে লেগে। তবে শুন বুদ্ধিটা কি করতেছি, আমরা জঙ্গলে যাবো, গিয়া তারপরে কি করুম জানোস? ওইখানে গিয়া কলা লইয়ে যেতেছি আমরা, কলার মধ্যে ওই যে ঘুমের ওষুধ আছে, ওগুলো ঢুকাই দিব। ঢুকাই দেওয়ার পরে বান্দরটাকে দিব বান্দরের মারে খাইতে। বান্দরের মা তো একটা খাইবো, আরেকটা দিব, দুইটা খাইবো, আর বান্দরের বাবা যদি আর লগের গুলি সব করে দিব। আর আমরা বাচ্চাটা তো কোলের মধ্যে থাকবো, ছোট্ট বাচ্চা, এটা তো আর খাইতে পারবো না কলা। বাস তারপরে যদিও খায় খাক, কোনো অসুবিধা নাই, খাইব তো অল্পই। তারপরে গিয়া কি করুম জানোস, বান্দরটা যখন খাইব আমরা অপেক্ষা করুম। কলা দুই তিনটা খাওয়ার পরে এটার ভিতরে নেশার ট্যাবলেট ঢুকাই দিব, যেমন ঘুমের ট্যাবলেট আর কি। নেশার ট্যাবলেট আবার তুই খারাপ বুঝিস না, ঘুমের ট্যাবলেট আছে না, আমার দাদুর ঘুমের ট্যাবলেট আমি 5-6টা চুরি করে নিয়ে বসি, এটারে কলার মধ্যে ঢুকাইয়া খাওয়াই দেবো।
ওই রাজু, রাজু তুই যে কইছস ঘুমের ট্যাবলেট, আমার তো চিন্তা লাগতেছে রে, ঘুমের ট্যাবলেট দিলে আবার কিছু হইব নি? জর্দা দিলে কেমন হয়? পানের 132 জর্দা। হ ঠিক কথা কইছস তো, জর্দা দিলে তো পারে মাথা ঘুরাইব, কতক্ষণ ঝিমঝিম করবো বান্দরের মাটা। তারপর আস্তে আস্তে আমরা বাচ্চাটা বান্ধে করে শিকল লইয়ে আইছি, বা শিকল দিয়ে বান্ধে লইয়ে যাবো।
ঠিকই আমি চিন্তা করি তাহলে জর্দাই দিয়ে দেবে নাকি, তাহলে ঘুমের ট্যাবলেটটা থাকুক, দাদুর থেকে লুকিয়ে আনছি, আবার নিয়ে জায়গায় নিয়ে রেখে দেবো। তারপর জর্দাটা দিয়া দেখুন অল্প খাইয়া চল, তাহলে আমরা দেরি করি না। বন্ধুরা, দর্শক শ্রোতা, আপনাদেরকে বলতেছি আমরা বান্দর ধরতে গেলাম। আপনার যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা একবার সাবস্ক্রাইব করে নেই না, যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাইবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।